তোমার বাবা মা এটা শিখায় নাই যে মানুষের নামের ব্যঙ্গ করাটা উচিত না? লন্ডনে বসবাসকারী একজন কন্টেন্ট ক্রিয়েটার আমার অন্য আরেকটা নাম দিয়ে আমাকে ব্যঙ্গ করে লাইভ করতো, এবং আমার লাইভে এসেও ওরকম দুই তিনজন এসে ওরকম ব্যঙ্গাত্মক যেই নামটা ওটা এসে কমেন্টে লিখতো। Do you have any idea like আমার কাছে মন থেকে কি একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়তাম তার জন্য? এখন দেখেন উনি কোথায়, আমি কোথায়। আমি কখনো প্রাউড ফিল করি না, বাট আলহামদুলিল্লাহ আমি যেমনই আছি অনেক ভালো আছি। আমাকে লাইভে এসে কখনো কান্নাকাটি করতে হয় নাই এখন পর্যন্ত। আল্লাহ মাফ করুক, আমি এই জিনিসগুলো কখনো বলতে চাই না, আমি জানি না কার নজর কখন লেগে যায় আমার উপরে। বাট থিং is, আপনি কখনো অন্য মানুষকে কষ্ট দিয়ে কখনোই সুখে থাকবেন না, কখনোই না। এটা একদম কি বলবো, একটা প্রকৃতির নিয়ম। আপনি একটা মানুষকে হার্ট করবেন, একটা মানুষকে কষ্ট দিবেন, তার রুটি রুজি নিয়ে টান দিবেন, সেই মানুষ যতই কষ্টে থাকুক, যতই ভালো থাকুক, আল্লাহ আপনাকে ভালো থাকতে দিবে না। আর কি ধরনের, আমার কাছে জিনিসটা খারাপ লাগছে, কারণ সেম জিনিসটা আমি গো থ্রু করছি, সেম জিনিসটা আমি গো থ্রু করছি, এবং আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা সেম কাজটা আমার সাথেও করছেন। ওখানে গিয়ে উস্কানিমূলক কমেন্ট করছেন, আমাকে এসেও ব্যঙ্গ করছেন। কিন্তু আপনারা জানেনও না যে কার দোষ, কার ভুল, কে হিংসা থেকে এই কাজগুলো করতেছে, কে জেলাসি থেকে এই কাজগুলো করতেছে, কে ইনসিকিউরিটি থেকে এই কাজ করতেছে। আমার কি দরকার ছিল কারোর সাথে লাগার? আপনি বলেন। যে আমার সাথে লাগতে আসছে, আলহামদুলিল্লাহ, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন তারা জানবেন আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তার চেয়ে অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ব্লেসড। আমার শিক্ষাগত যোগ্যতা তার চেয়ে ভালো, আমার ফ্যামিলি, আমার লাইফস্টাইল সবকিছু তার চেয়ে ভালো। আমি কেন যাবো একজনের সাথে শুধু শুধু লাগতে বলেন? কিন্তু তারপর আমি হিউমিলিয়েশনের শিকার হয়েছি, আমি গালিগালাজ শুনছি, আমি যা তা না সিচুয়েশনের মধ্যে দিয়ে গো থ্রু করছি। আমার লিটারালি এখানে জিপিতে গিয়ে মেন্টাল হেল্প সিক করা লাগছে যে আমি কোনো কাজে কনসেন্ট্রেশন করতে পারতেছি না, আমার অ্যাংজাইটি হচ্ছে। আমার এখন পর্যন্ত কেউ যদি একটু জোরে কথা বলে আমার হার্টবিট ফাস্ট হয়ে যায়। আমি ধরেন মাসুদ যদি কখনো হয়তো কারোর সাথে ফোনে কথা বলতেছে বা কারোর সাথে কথা বলতেছে, আমি প্লিজ আমার সামনে জোরে কথা বলবো না, I can just take it. এটা যে কত মেন্টালি ট্রমাটাইজিং। আমি বলবো যে এই সিচুয়েশন থেকে আমি গো থ্রু করে উঠে আসতে পারছি just because I have very supportive family. আমি কখনো বলে শেষ করতে পারবো না, আলহামদুলিল্লাহ। আমার বাবা মা, আমার চাচা চাচি, আমার ফুপা ফুপু, কি পরিমাণ যে আমার পিছনে একটা শক্ত দেয়ালের মতন, লাইক কনক্রিট। আমার হাজবেন্ড, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, এখানে আমার যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে, they are like a shield. So এর জন্য আমি এই সিচুয়েশনগুলো সার্ভাইভ করে এখনো হাসিয়ে খেলে আমার প্রফেশনাল লাইফে ভালো করতেছি, সোশ্যাল মিডিয়াতে ভালো করতেছি, মানুষজন সবাই আমাকে ভালোবাসতেছে বা ভালো বেশি আমাকে আগলে রাখছে। What if আমার যদি এরকম একটা স্ট্রং ব্যাকগ্রাউন্ড না থাকতো, আমি তো দুমড়ে মুচড়ে যেতাম। আমি নিজে, আমার যেহেতু একটা ফুল টাইম জব আছে, আমার একটা ছোটখাটো বিজনেস আছে, যেহেতু আমার আরো কিছু কমিটমেন্ট আছে, এর জন্য হয়তো সোশ্যাল মিডিয়াতে আমি ফুল টাইম লাইভ করতে পারি না বা সোশ্যাল মিডিয়াতে ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না। বাট you imagine, আজকে যদি আমি সোশ্যাল মিডিয়াতে ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েট করতাম, আমাকে দিয়ে যদি কারো লাভ না হতো, কারো যদি আমি টাকা মেরে খাইতাম, কারো যদি আমি কাজ ঠিক মতো হ্যান্ড ওভার না করতাম, তাহলে কি আপনারা আমাকে দেখতেন অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করতে? আমি কি এখন পর্যন্ত কেউ বলতে পারবে না আমি কাউকে ফোন করে বলছি আপু আসেন আপনার লাইভ করে দিই। রেদার আমার পিছনে যারা লাগছে তারা বিভিন্ন ব্র্যান্ডে ফোন করে বলতো আপু একটা লাইভ করে দিই, আপনি দেখেন রেসপন্স কেমন হয়। আমি দেখছি এখন পর্যন্ত আমি অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করছি, তাদের অনেকের লাইভ অনেকে ফ্রি করে দিছে, আমি কখনো কারো লাইভ ফ্রি করে দেই নাই। নিজের এটা একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, আমি নিজে এটা গো থ্রু করছি। আমার নিজের এই ধরনের সিচুয়েশন থেকে উঠে আসতে অনেক অনেক কষ্ট হয়েছে। আপনারা জানেন আমার মিসক্যারেজটা যে হয়েছিল, এটা টোটালি আমার একটা মেন্টাল অ্যাংজাইটির জন্য হয়েছে।
তাদের অত্যাচারে হয়েছে। তারা সোশ্যাল মিডিয়াতে আমাকে যে পরিমাণ বুলি করছে, আমি প্রেগনেন্ট অবস্থায় ওই ধরনের ভিডিও দেখছি, ওই ধরনের লাইভ দেখছি, আমার মেন্টাল এনজাইটির জন্য আমার মিসক্যারেজ হয়েছে। আল্লাহ কি এগুলো দেখবে না? আল্লাহ কি একদম, আল্লাহ সব দেখবে, সব কিছুর বিচার হবে দুনিয়াতে, এবং আপনারা নিজেরা দেখবেন, আপনারা নিজেরা দেখবেন মানুষের লাইফস্টাইল ভালো থাকা খারাপ থাকা দেখে আপনারা নিজেরা দেখবেন কে কার সাথে অন্যায় করছে আর কে কোন অন্যায়ের ফল নিজে ভোগ করতেছে। ইনশাল্লাহ। আমি কখনো আমার এগেনস্টে এত এত আর কি বাজে বাজে কথা একজনের মুখ থেকে শুনছি, আমি নাকি কার কাজ নষ্ট করছি। আপনারা জানেন আমি যে একটা জায়গায় কাজ করতে যাই, একটা গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শপে, ওখানে কতবার ওই মানুষগুলো গেছে জাস্ট because আমার কাজটা নষ্ট করার জন্য, এবং তারা হাসছে এটা নিয়ে। তারা আমাকে বলছে, জানো তোমাদের এই আসছিল, এসে এটা এটা বলছে, মানুষজন করে না। সেইখানে গিয়েও ওরা বলছে যে ও কত চার্জ করে তার চেয়ে অনেক কমে আমরা করবো, আমার ফলোয়ার হ্যান, আমার ফলোয়ার ত্যান। আমি কখনো সেগুলো সোশ্যাল মিডিয়াতে বলি নাই, বলি নাই অমুক ওখানে থাকলে আমি যাবো না, তমুক ওখানে থাকলে আমি যাবো না, অমুকের এখানে প্রমোশন করে গেছে আমি যাবো না। বাট এগুলো আমার ক্ষেত্রে অনেক হয়েছে, এগুলো আমি অনেক ফেস করছি। ওনাকে নিচ্ছেন কেন, আমি যাবো না, উনি কেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমি লাইভ করবো না, এগুলো আমি অনেক দেখছি। তো এগুলো এখন বলতে গেলে আর কি আমার ওগুলো দেখে নিজের কাহিনী কথা মনে পড়ে গেছে। Sorry, I couldn't just control myself. আমাকে যে বাজে বাজে ভাষায় নামকরণ করছে, কেন আমার বাবা মা আকিকা দিয়ে নাম রাখে নাই? তোমার দরকার আছে আমাকে বাজে নাম দেওয়া? তোমাকে তো আমি একটা বাজে নামে কখনো ডাকি নাই। তোমার বাবা মা এটা শিখায় নাই যে মানুষের নামের ব্যঙ্গ করাটা উচিত না? আমার সময় একজনকে দেখি নাই ভয়েস রেজ করতে, so I raised my voice for someone. আমার সময় কেন ভয়েস কেউ রেজ করে নাই জানেন? তখন আমার মনে হয় 300K follower ছিল বা 250K follower ছিল। তো সবাই ভাবছে কি যেখানে নৌকা ভারী ওখানে যাই, তাহলে আমারও ফলোয়ার বাড়বে। তাই আমার সাপোর্টে কেউ কখনো বলে নাই, পিছনে অন্য মানুষকে গালি দিলেও আমার সাপোর্টে ভোকালি কেউ কিছু বলে নাই। তো আমার আরেকটা মজার বিষয় বলি, যেটা বলতে চাচ্ছিলাম, আমাকে যে বুলি করতো আর কি, আমাকে যে বুলি করতো না, এখনো করে, তাকে আবার কেউ যখন এসে বুলি করে সে বলে আপনি কেন সোশ্যাল মিডিয়াতে বুলি করতেছেন, আপনাদের ফ্যামিলি ভালো না, হ্যান না ত্যান না। বাট সে যে আরেকটা মেয়েকে বুলি করতেছে এটা কিন্তু সে তখন দেখে না।